আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সব বন্ধুরা মিলে কাওয়াসাকিটা নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা আমাদের কাওয়াসাকি নিয়ে রেলগেট চলে আসলাম। এই রেলগেট হচ্ছে অনেক মানুষের স্বপ্নের জায়গা, যে এই রেলগেটটা সে এক টান দিয়ে পার হবে। যারা এই স্বপ্ন দেখে মনে হয় তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এখানে দেখি অনেক বড় জ্যাম লাগছে, ওইখান দিয়ে আবার ডাইরেক্ট ট্রেন গাড়ি আসতেছে। এখানে এত বড় জ্যাম দেখে ডাইরেক্ট ট্রেন ওইখানে থামায় দিছে। ট্রেনের লাইন ক্লিয়ার করার পরে ট্রেনটা ওইখান থেকে আবার ছাড়ছে। ট্রেনটা যাইতে দেরি হইছে, এখানে জ্যাম লাগতে বেশিক্ষণ দেরি হয় নাই। আবার দেখেন কত বড় একটা জাম লাগা গেছে। তারপর আমরা ওইখান থেকে চলে আসলাম। রাস্তার সাইডে দেখেন কত বড় একটা জ্যাম লাগছে। তারপর আমরা উপজেলার রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের রায়পুরা উপজেলা। এখানে যে বিল্ডিংটা দেখতেছেন যে তৈরি হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আমাদের উপজেলার মসজিদ। অনেক সুন্দর হবে ইনশাল্লাহ মসজিদটা। তারপর এখানে আসার পর আমরা আমাদের আরেকটা সঙ্গী পেয়ে গেলাম, তাকেও নিয়ে নিলাম। তারপর আমরা চলে আসলাম আমাদের সেই রায়পুরা তিনশো ফিটে। রাস্তাটা ভালোভাবে দেখাতে পারিনি। তারপর একটা গলি রাস্তা দিয়ে আমরা ঢুকলাম। আজকে কাওয়াসাকি দিয়ে ফ্রিতে ঘুরলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।